তসলিম ভাই ইয়ে করে দিয়েছে যে এই জমিতে কেউ পাবে না, কাগজ অনুযায়ী কেউ পাবে না। আর উনি জোর করে এখন দল বল আছে, শক্তি আছে, এই জন্য এই এই কাজ করে বসছে।
রংপুরের পীরগাছায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ভগ্নিপতি আবু তাহেরকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে চাচাতো শ্যালক কাদের ছোটন ও জোটনের বিরুদ্ধে। সোমবার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। প্রতিবেশীরা বলছেন, রবিবার রাতে পরিকল্পিতভাবে কাদের ও তার সন্ত্রাসীরা এ হামলা চালায়। এ সময় তাহেরকে বাঁচাতে এলে আরও একজনকে কুপিয়ে আহত করে প্রভাবশালীরা। জেলার অতিরিক্ত পুলিশ সুপার ইফতেখায়ের আলম জানান, পারিবারিক বিরোধের জেরে তাহেরকে হত্যা করা হয়। এ ব্যাপারে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান তিনি।
তসলিম ভাই ইয়ে করে দিয়েছে যে এই জমিতে কেউ পাবে না, কাগজ অনুযায়ী কেউ পাবে না। আর উনি জোর করে এখন দল বল আছে, শক্তি আছে, এই জন্য এই এই কাজ করে বসছে।
রোকন খোকন আসিয়া আমার বোনাই কি করলো, এই বাইরে হ, বাইরে থেকে বাইরে হ, বাইরে হ। যখন এরা বাইরে যায়, ভাই থামো থামো, কী হয়েছে কী হয়েছে, আসিয়া আমার দুলে ভাইকে চোটাইলো, আমার ছোটো ভাইকে চোটাইলো।
এই অতর্কিতভাবে যে হামলা করছে আমার চাচাকে, ঠিক আছে, নৃশংসভাবে হত্যা করছে যাকে, ঠিক আছে, আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ফাঁসি চাই।
যারা এই বারো তেরো জন যারা এই আসামি, যারা অতর্কিতভাবে হামলা করছে, এই সন্ত্রাসীর আমি সর্বোচ্চ মৃত্যুদণ্ড চাই।